আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করবো কী করে সারা বছরের জন্য আপনারা সবজি সংরক্ষণ করে রেখে দিতে পারেন। শীতে যে সবজিগুলো পাওয়া যায় সেটা কিন্তু সারা বছর পাওয়া গেলে এত অ্যাভেলেবেল পাওয়া যায় না। প্রথমে সিম কী করে সংরক্ষণ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এক বছর চাইলে আপনারা ডিপ ফ্রিজে রেখে এই সিমগুলো খেতে পারেন। যদি এইভাবে সংরক্ষণ করে রেখে দেন এর স্বাদ এবং কালার সব কিছু একদম পারফেক্ট থাকবে। প্রথমে সিমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর দুই পাশ থেকে আঁশ ছাড়িয়ে নিব। একদম সামান্য একটু কেটে আঁশটা ছাড়াতে হবে, বেশি কাটতে গেলে সিমের ভিতরে কিন্তু পানি ঢুকে যাবে। তাই সামান্য একটু কেটে এটা আঁশটা ছাড়িয়ে নিলাম এবং সবগুলো সিমের যখন আঁশ ছাড়ানো হয়ে যাবে ঠিক তখন চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটি পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। আর চিনি দেওয়ার কারণে আপনার যে কোনো কালারফুল সবজির কালারটা একদম পারফেক্ট থাকবে, সেজন্য চিনিটা দেওয়া। সংরক্ষিত সবজিতে কখনোই লবণ দিতে যাবেন না, লবণ দিলে এটা কিন্তু একদম নরম হয়ে যাবে। সেজন্য চিনি দিয়ে কালারটা ঠিক রেখে শুধুমাত্র এটা একবার বলক আসলেই নামিয়ে নেবে। এটা সিদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ভাপে দেওয়ার যেটুকু প্রয়োজন সেইটুকুই দিব। সিদ্ধ ব্যাপার না, এটা হচ্ছে ভাপে দেওয়ার ব্যাপার। তাই একবার যখন বলক উঠবে তখন এটাকে নামিয়ে নেব। অবশ্যই এভাবে নামিয়ে আপনাকে ঠান্ডা পানিতে নিতে হবে, যাতে আমি যতটুকু এটা ভাপ দিয়েছি এর বেশি সিদ্ধ হতে না পারে, সেজন্য অবশ্যই ঠান্ডা পানি। আমি বরফের পানিতে এখন সিমগুলো উঠিয়ে দিয়ে দিব। আগে থেকে রেডি করে রাখা বরফ দেওয়া পানিতে সিমগুলো উঠিয়ে রেখে দিব এবং এখান থেকে উঠিয়ে আমি একটি চালনিতে নিয়ে নিব যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। দেখুন মাশাআল্লাহ সিমের কালারটা কিন্তু একদম পারফেক্ট আছে আর এইরকমই থাকবে শেষ পর্যন্ত। আপনি যতদিন ইচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তারপর একটি চালনে উঠিয়ে নিব ঠান্ডা পানি থেকে। আর এখানে পানিটা যতটুকু সম্ভব ঝরিয়ে নিব। তারপর শুকনা কাপড় অথবা কিচেন টিস্যু দিয়ে সিমগুলোকে এক্সট্রা পানিটা মুছে নেব। আমি ডিপ ফ্রিজে রেখে এরকম করে নিয়েছি। এভাবে রাখার সুবিধা হচ্ছে সবগুলো সিম আলাদা আলাদা থাকবে, আপনার ঠিক যতটুকু প্রয়োজন আপনি ততটুকু নামিয়েই রান্না করতে পারবেন। সেজন্য একবারে বক্সে ভরে বা পলিথিনে রেখে না দিয়ে এভাবে ফ্রিজ করে তারপর রেখে দিলে ভালো হয়। আমি এখন ঢাকনাটা আটকে দিলেই ডিপ ফ্রিজের জন্য রেডি। তারপর দেখাবো ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতাগুলো একদম বোটা বেছে গোড়াগুলো ফেলে দিয়ে, হলুদ হয়ে যাওয়া পাতাগুলো ফেলে দিয়ে তারপর খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এরকম পেপার দিয়ে আবারও যে এক্সট্রা পানিটুকু আছে সেটাও ভালো করে মুছে নিলাম, যাতে কোনো রকম পানি না থাকে। যতটুকু সম্ভব পানিটা মুছে নেব। এভাবে সংরক্ষণ করলে অনেক দিন থাকবে। অবশ্যই ধনিয়া পাতা সংরক্ষণ করতে চাইলে এভাবে কেটে কুচি কুচি করার আগে আপনাকে ধুয়ে নিতে হবে আর যতটা সম্ভব পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপর এটাকে ছোট ছোট করে কেটে নিব। আমি আরও একটি প্রসেস দেখাবো, এটা হচ্ছে কেটে কিভাবে ধনিয়া পাতা এরকম ছোট ছোট করে কেটে রাখলে আপনি শুধু রান্নার সময় নামিয়ে তরকারিতে দিলেই হয়ে যাবে।
দ্বিতীয় যে প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে খবরের কাগজ অথবা টিস্যু দিয়ে এভাবে ধোয়ার পর মুড়িয়ে নিতে পারেন। আর এই ধনিয়া পাতাগুলো না ধুলেও সমস্যা নেই, শুধুমাত্র এরকম খবরের কাগজে আপনি মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এতে করে ধনিয়া পাতাগুলো সহজে নষ্ট হবে না। আর আমরা সাধারণত নর্মাল বক্সে ভরে রেখে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ধনিয়া পাতাগুলো পচে যায়। তাই এরকম খবরের কাগজ অথবা টিস্যু পেপারে যদি মুড়িয়ে রেখে দেন সেক্ষেত্রে আপনার ধনিয়া পাতাগুলো শুকিয়ে যাবে, কিন্তু একদম একটুও নষ্ট হবে না। বেশ কিছুদিন আপনি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। দেখলেন তো কত সহজেই ধনিয়া পাতা সংরক্ষণ করা যায়। এই পাতাটা আমি টিস্যুতে মুড়িয়ে দেখাচ্ছি কি করে রেখে দিতে হবে। ঠিক এইভাবে যারা ধনিয়া পাতা অনেক দিন নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে চান তারা করে নিতে পারেন। আমি ডিপ ফ্রিজে কি করে সংরক্ষণ করতে হয় সেটা কিন্তু দেখাচ্ছি না, নর্মাল ফ্রিজে কি করে ধনিয়া পাতা সংরক্ষণ করতে হয় সেটাই দেখাচ্ছি। আর যদি বক্সে কাটা ধনিয়া পাতাগুলো রাখতে চান সেক্ষেত্রে একটি বক্সে এরকম টিস্যু পেপার দিয়ে তারপর কাটা ধনিয়া পাতাগুলো রেখে দিবেন, উপরে আরও একটা টিস্যু অ্যাড করে তারপর ঢাকনাটা আটকে দিবেন। অবশ্যই দেখবেন অনেক দিন পর্যন্ত আপনি চাইলে এই ধনিয়া পাতাগুলো রেখে খেতে পারেন। আর চাইলে এই কাটা ধনিয়া পাতাগুলো ডিপ ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারবেন। আমি দুই বক্স রেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম আমি কি করে ধনিয়া পাতা সংরক্ষণ করি। কাঁচামরিচ সংরক্ষণ পদ্ধতিটা আমি আগে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কটা অ্যাড করে দিব। কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দুটোই কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন রমজান মাসের জন্য। তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি, বাজারে এখন প্রচুর গাজর পাওয়া যায়। গাজরগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর একটি পিলার দিয়ে এরকম উপরের অংশটা ফেলে দিব। এভাবে ছিলে নিলে গাজরের কালারটা সুন্দর থাকে, দেখতেও ভালো লাগে। তারপর গাজরগুলোকে আমি তিন রকমভাবে সংরক্ষণ করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো আমি কী কীভাবে সংগ্রহ করছি। এভাবে কেটে নিলে আপনারা যে কোনো সবজিতে, চাইনিজ সবজিতে অথবা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন। কিন্তু একরকম করে কেটে কিন্তু গাজর সব কিছুতে ব্যবহার করা যায় না। যেমন আপনি ফ্রাইড রাইস রান্না করতে চাইলে অন্যরকম কাটতে হবে, ভাজিতে দিতে চাইলে অন্যরকম কাটতে হবে। তাই আমি তিন রকমে আপনাদের সাথে শেয়ার করবো কী করে আজকের গাজরগুলো সংরক্ষণ করছি। আর আমি যেভাবে সংরক্ষণ করছি এভাবে চাইলে আপনারা খুব ইজিভাবে বের করে এটাকে রান্না করে নিতে পারবেন। সবগুলো গাজর যখন কাটা হয়ে যাবে ঠিক তখন চলে যাব এটা প্রসেসে। এটা কোনো রকম প্রসেস করবো না, আমি সরাসরি সংরক্ষণ করব। এভাবে কেটে একরকম সংরক্ষণ করলাম, বাকিগুলো এরকম কুচি কুচি করেছি যাতে ভাজির সাথে দিতে পারে। এগুলো ফ্রাইড রাইসে দেওয়ার জন্য আমি এভাবে কেটে নিয়েছি, অথবা স্যুপ রান্না করলেও কিন্তু চিকন করে কেটে নিতে হয়। একটা ট্রেতে দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে গাজরগুলোকে এরকম শক্ত করে নিয়েছি। এরকম করে যদি আপনি সংরক্ষণ করেন সেক্ষেত্রে সবগুলো একসাথে লেগে থাকবে না, আপনাকে অনেক আগে বের করেও রাখতে হবে না। শুধুমাত্র আপনার যতটুকু প্রয়োজন আপনি বের করে নেবেন। এটা কিন্তু আর জমে যাবে না, এরকম আলাদা আলাদাই থাকবে। সেজন্য ছড়ানো একটি পাত্রে ডিপ ফ্রিজে রেখে এরকম সংরক্ষণ করতে পারেন। প্রথমে শক্ত করে তারপর এটাকে ডিপ ফ্রিজ থেকে বের করে বক্সে রেখে ঢাকনা আটকে দিলেই আপনার সংরক্ষিত পদ্ধতি একদম সুন্দরভাবে হয়ে যাবে। আর আপনি ফ্রেশ যে গাজরগুলো খাচ্ছেন তার চেয়ে কোনো অংশের টেস্টও কম হবে না। এই গাজরগুলো আমি ফ্রিজে রেখে, ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নিয়েছি। খুব সহজেই এই সংরক্ষণগুলো আপনারা করে নিতে পারেন। তারপর টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি।
টমেটোগুলো ভালো করে সামনের অংশটা কেটে তারপর চিকন চিকন করে কেটে নিয়েছি। এরকম ট্রেতে রেখে এটাকেও শক্ত করে জমিয়ে নিব। তারপর এটাকে আমি ফ্রিজ করে রেখে দিব সারা বছরের জন্য। আপনারা চাইলে টমেটোটাকে সিদ্ধ করে ব্লেন্ড করেও রেখে দিতে পারেন, সেক্ষেত্রেও খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। এভাবে আলাদা আলাদা করে যদি শক্ত করে সংরক্ষণ করেন সেক্ষেত্রে আপনার ব্যবহারটা খুব ইজি হবে। যে কেউ চাইলে এভাবে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বের করে ব্যবহার করতে পারেন। এরকম ঢাকনাওয়ালা বাটিতে অথবা পলিথিনে অথবা জিপলক ব্যাগে অথবা আপনার ফ্রিজে যেরকম জায়গা থাকে সেরকমভাবে এটাকে সংরক্ষণ করতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এভাবে বরফ করে তারপর সংরক্ষণ করলে আপনার ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু নামিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। বারবার সবগুলো একসাথে নামানোরও কোনো প্রয়োজন নেই, অথবা বরফ গলার পর এটাকে ব্যবহার করতে হবে সেরকম কোনো ব্যাপার থাকে না। খুব সহজ করে আপনাদের সাথে শেয়ার করলাম কি করে সবজি সংরক্ষণ করা যায়। অনেকে অনেক রকম ঝামেলা করে, কিন্তু ঝামেলা ছাড়াও যে একদম ফ্রেশভাবে আপনারা ডিপ ফ্রিজে রেখে সারা বছর খেতে পারেন সেরকম কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ফুলকপি, ব্রকলি, কাঁচামরিচ কী করে সংরক্ষণ করতে হয় সেটি আমার চ্যানেলে আছে, আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো অ্যাড করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি আমার আজকের এই সহজ সংরক্ষণ পদ্ধতি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।